হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে মাঝিপাড়া আসলাম, সীমান্ত সড়ক, Mountain blogger এই পেজে আপনারা পাবেন ভিডিওগুলো। দেখেন, এখানে মাঝিপাড়া সীমান্ত সড়কের যে এখানে যে একটা জিনিস লুকিয়ে আছে, এই জিনিসটা আপনারা কেউ জানেন না। আসলে আসলে বুঝবেন যে এত একটা সৌন্দর্য দৃশ্য এখানে আছে। আর এই পাহাড়গুলো দেখেন না, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ভিউ। উফ, এখানে আইসা মনটা ভইরা গেছে। তেলের টাকা উসুল হয়ে গেছে, গাড়ি ভাড়া উসুল হয়ে গেছে। ও, গাড়ি তো নিজেরই। দেখেন, এই দেখেন, এটা কি দেখেন, ঝর্ণা। এই পানিটা আপনার এই যে এই আসে কোথায় থেকে, এটা দেখেন। একদম কি সুন্দর পানি, পিওর পানি। দেখেন।
Mineral water.
এখান থেকে এই যে এখানে যে চাকমারা আছে, ওরা এখান থেকে পানি নিয়ে খায়। দেখেন ভাই, মানে দৃশ্যটা কত সুন্দর। আপনারা যদি সীমান্ত সড়ক আসেন, দেখতে পারবেন যে এখানের যেই ঝর্ণাটা, এখানে আপনারা আইসা গোসলও করতে পারবেন। মানে পানি একদম ঠান্ডা লাগতেছে, ফ্রিজ থেকে নামাইছি এরকম অবস্থা। দেখেন পানিটা আসে কোথায় থেকে, আমি আপনাদেরকে এটা দেখাই। ও, চারিদিকে পাহাড়, মাঝখান দিয়ে পানি আসে, কি সুন্দর ভিউ। দেখেন, ওই দেখেন আমাদের একজন সঙ্গী, ও আগে আগে চলে আসছে পানি দেখে। উফ, দেখেন এখানে পানিটা কিভাবে আসতেছে দেখেন। উফ, পাথর, কি বড় বড় পাথর, কি সুন্দর পাথর। দেখেন, পানিগুলো কি পরিষ্কার। উফ, একদম ঠান্ডা লাগতেছে, ফ্রিজ থেকে নিছি পানিগুলো। উফ, এখান দিয়ে আমি যতটুকু যাব এতটুকুই, মানে এই পানির রাস্তাটা এদিক দিয়ে যতটুকু যাব, তবে আমি যতটুকু যাইতে পারি ততটুকুই আপনাদেরকে ভিডিও করে দেখাবো। দেখি ব্রো।
হালার ফালা পড়ি গিয়ে, এরা ফাড়ি গিয়ে।
ও নো শিট, কিভাবে যাই চারিদিকে। ও মাই গড, পানিতে নামছি, পানি কি ঠান্ডা, পানিতে নামছি।
এই শিট।
এখানে পিছলা তো, অনেক পিছলা পাথরে, বুঝছেন, পড়ে গেছিলাম একটুর জন্য। সো দেখাচ্ছি, পানিগুলো অনেক ঠান্ডা, পাথরগুলো পিছল হয়ে গেছে। এখানে পানি আস্তে আস্তে পা দিতে খুব সাবধানে চলে আসলাম মনে হয়। ও মাই গড, ও এখানে মাছও আছে, দেখেন এখানে ছোট ছোট মাছও আছে। ও এই, এই, এই দেখেন, পুঁটি মাছ, পুঁটি মাছ দেখছস? ওই যে, ওই যে কোনায়, ওই কোনায়, ওই কোনায়, পাথরের কোনায়। এই চলে গেছে। এখানে মাছও আছে। তবে আল্লাহর কি নিয়ামত দেখেন, কোন জায়গায় কি, এটা অবিশ্বাস্য বিষয়। দেখেন, মানে এমন একটা জায়গায় যে পানিগুলো আসে, আসলে এত উঁচু পাহাড় যে এখানে পানি, আসলে আমরা মনে করি কি এই পাহাড়ে পানি এগুলো কই পাবো, পানি আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি। তো বাজারের থেকে যে পানি আমরা কিনি, এখান থেকে আরও এগুলো পানি অনেক পিওর। এদিক দিয়ে যেতটুকু যাবেন ওইটুকুই এই ঝর্ণার রাস্তাটা, তবে ওই দিক ভিতরে যাব না। তবে এতটুকুই সমাপ্ত। আসসালামু আলাইকুম।